আসসালামু আলাইকুম, Mimi cooking house সবাইকে স্বাগতম জানাই। আজকের রেসিপিতে থাকছে ময়দা দিয়ে দারুণ একটি মজাদার নাস্তার রেসিপি। এই নাস্তাটি আপনারা একবার বানিয়ে প্রায় 15 দিনের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। এই নাস্তাটি বানানোর জন্য প্রথমে একটি বাটিতে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, 1 টেবিল চামচ পরিমাণ চিনি, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কালো জিরা। শুকনো উপকরণগুলো দিয়ে খুব ভালো মতো করে মিশিয়ে নিব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেল দেওয়ার পর হাত দিয়ে খুব ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। তেল দিয়ে খুব ভালো মতো করে মাখিয়ে নেওয়ার পর এবার একটি ডো তৈরি করে নিব। অল্প অল্প পানি দিয়ে একটি শক্ত ডো তৈরি করে নিতে হবে। ডোটাকে প্রায় আমি 5 থেকে 6 মিনিটের মতো মথে নিয়েছি। মথে নেওয়ার পর এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় 10 মিনিটের জন্য। 10 মিনিট পর এই ডোটাকে আমি 5টি ভাগে ভাগ করে নিব। এবার 5টি রুটি আমি বানিয়ে নিব। তো এই সাইজেরই আমি 5টি রুটি প্রথমে বানিয়ে নেব। এবার একটি রুটির উপর অল্প করে ময়দা দিয়ে আরেকটি রুটি দিয়ে দিব। একইভাবে আমি আবারও ময়দা দিয়ে আরেকটা রুটি দিয়ে দিব। সবগুলো রুটি দিয়ে এবার চেপে চেপে দিব। রুটিটাকে বেলে নিতে হবে, যতটা সম্ভব বড় করে বেলে নিব।
রুটিটা বেলে নিয়েছি। এবার চাকুর সাহায্যে আমি কেটে নিচ্ছি। প্রথমে দুটি ভাগ করে নিচ্ছি, এবার মোট চারটি ভাগ করে নিচ্ছি। এবার এভাবে করে আবার কেটে নিচ্ছি, আরও চার ভাগ করে নিচ্ছি। এবার আমি নাস্তাগুলোকে এভাবে করে শেপ দিয়ে নিচ্ছি। তো সবগুলোই আমি একই নিয়মেই বানিয়ে নিব। সবগুলি আমার বানিয়ে নেওয়া শেষ। এবার এগুলোকে ভেজে নিতে হবে। চুলায় একটি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হলেই এর মধ্যে আমি নাস্তাগুলোকে দিয়ে ভেজে নিব। চুলার তাপটা মিডিয়াম আঁচে রেখে ভেজে নিতে হবে। নাস্তাগুলোকে আমি ব্রাউন কালার করে ভেজে নিব উল্টে পাল্টে। ব্রাউন কালার হয়ে গিয়েছে। এবার আমি নাস্তাগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবার এই নাস্তাগুলোর জন্য আমি একটি শিরা তৈরি করব। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, 4 টেবিল চামচ দিয়ে দিচ্ছি পানি। 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নিব এই শিরাটা। দুটো এলাচ দিয়ে দিচ্ছি। 2 থেকে 3 মিনিটের মতো নেড়েচেড়ে আমি এই শিরাটা তৈরি করে নিয়েছি। চুলার তাপটা বন্ধ করে এবার আমি ভেজে রাখা নাস্তাগুলো এর মধ্যে দিয়ে 30 সেকেন্ডের মতো নেড়েচেড়ে নিব। তো রেসিপিটি অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।